করতে চাই, স্বীকৃতি দিতে চাই। আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে রঙের রসে ভরপুর রংপুরে আমাদের বিল্লাল সে এসেছে। তার আশাটাকে আমি অত্যন্ত আশার আলোভাবে এই জন্যেই দেখছি যে সে মানবিক কর্মকাণ্ডর মধ্যে নিজেকে জড়িত রেখেছে। এবং আমি যখন গতকালকে আমাদের রংপুর অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাট্যকর্মী রঞ্জু এবং আমাদের কণ্ঠশিল্পী হৃদয় জেজে, তাদের কাছে শুনছিলাম যে নিজের কষ্টার্জিত অর্থ, সেই কষ্টার্জিত অর্থ দিয়ে কিনা মানুষ ভাবে যে ব্যাংক ব্যালেন্স বাড়াবে, মানুষ কিনা ভাবে রড সিমেন্ট পাথরের মিশ্রণে বিল্ডিং ইমারত তৈরি করবে, মানুষ কিনা ভাবে আধুনিক একটা গাড়ি কিনবে, তার পুরো বিপরীত চিত্রে যে চৌষট্টিটি জেলায় গিয়ে তার রেভিনিউ কালেকশন থেকে সে চৌষট্টি জেলায় প্রথম ধাপে এক লক্ষ টাকা করে দিবে। এটি আসলে আমার হৃদয়কে আলিঙ্গন করেছে। এ কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার জায়গা থেকে, ক্ষুদ্র জায়গা থেকে আমরা সম্মানিত করতে চাই, স্বীকৃতি দিতে চাই এই ভালো কাজের জন্য। আর সেই সাথে আমি আপনাকে আজকে সূর্যোদয়ের পর থেকে এই নৈসর্গিক পৃথিবীর আনাচে কানাচে যতগুলো রঙিন ফুল ফুটেছে, সমস্ত রঙিন ফুলের সুবাসিত শুভেচ্ছায় সিক্ত করছি আপনাকে, এবং আপনার এই মানবিক কর্মকাণ্ড ছড়িয়ে যাক গ্রাম থেকে পাড়া, পাড়া থেকে গ্রামান্তর, গ্রামান্তর থেকে শহর, শহর থেকে সিটি, প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে পড়ুক এই আলো। অনেক অনেক শুভকামনা রংপুরবাসীর পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ যে আমি প্রতিটা স্বীকৃতি মানুষের কাছে ভালো লাগে। আপনি হচ্ছেন সে রংপুর জেলার সর্বোচ্চ করদাতা। নিঃসন্দেহে আপনি বুঝেন আমরা রেমিটেন্স আনি, আমরাও দেশের জন্য কাজ করি।
আমার আপন দুই বোন রেমিটেন্স যোদ্ধা।
আর জি, এবং আপনি আমার আপনার কাছ থেকে পাওয়ার ব্যাপারটা আমার কাছে অনেক অনেক সম্মানের, কারণ আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দেন, গভর্নমেন্টে আমরা যেমন রেমিটেন্সে ওয়ার্ক করতেছি, আপনার মাধ্যমে অনেকে এখানে চাকরি করতেছে, অনেকের কর্মসংস্থান, অনেকের পরিবার জীবন জীবিকা নির্বাহ করছে। আমরা তো আসলে এক একটা রোল প্লে করি, বাট সবই তো আল্লাহই করে, আমরা জাস্ট একটা মাধ্যম হয়ে আর কি উসিলা হয়ে কাজ করি। তো এটা আমি আজকে এইরকম মুহূর্তে পাবো, মানে আমার কাছে সত্যি লাকি ফিল হচ্ছে। রংপুরের মানুষজনের কাছে ভালোবাসা এবং এই ভালোবাসা না ফোরাক। আর রংপুর আরো বেশ কিছুদিন আছি এবং আমি প্রতিটা জেলায় যে এক লক্ষ টাকা দিচ্ছি, বিশ্বাস করেন এটা আমার রেমিটেন্স, মানে আমার ব্যক্তিগত উপার্জন থেকে না, আমার ব্যক্তিগত ইচ্ছা থেকে। তাহলে আমি যখন আমার ব্যক্তিগত উপার্জন থেকেও দিব, সেটা সংখ্যায় গিয়ে অনেক দাঁড়াতে পারে। তো শুরুটা শুরুর মতো করে করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে, দোয়া চাই আপনাদের কাছে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ধন্যবাদ। তার কাছে অনেক কিছু বোঝা শেখার অনেক কিছু আছে, আমরাও শিখবো। আমি সবাইকে বলবো যে আকাশ সংস্কৃতি যখন যুব সমাজকে আচ্ছন্ন করে রেখেছে কোনো এক অজানা মোহে, ঠিক সেই মুহূর্তে আমরা সুষ্ঠু ধারার এবং শালীনতা বজায় রেখে এই আমাদের বিল্লালের মতো আমরা যেন কন্টেন্ট ক্রিয়েট করতে পারি এবং শুধুমাত্র ধনে ধন্য পুষ্প ভরা বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী যেন আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বুক চেঁচিয়ে হিমালয়ের মতো অবস্থান করে নিতে পারি, সেই প্রত্যাশায় আজকে ক্রেস্ট তুলে দিচ্ছি।
Thank you.